হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসার পর আমি এখানে দেখলাম প্রায় 100 থেকে বেশি ফ্ল্যাগ হবে, প্রত্যেকটা দেশের জাতীয় পতাকার ফ্ল্যাগ রয়েছে এখানে। তো আমি ভাবলাম দেখি আমার বাংলাদেশের পতাকা এখানে আছে কিনা। যদি আমাদের বাংলাদেশের পতাকা থাকে তাহলে আমার কাছে খুবই ভালো লাগবে, এক্সট্রাটা ভালো লাগবে। সেজন্য আমি আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করতেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা একটু শেয়ার করবেন, দেখি আমাদের বাংলাদেশের পতাকা আছে কিনা। বাইরের দেশে যদি এসে আমাদের নিজের বাংলাদেশের লাল সবুজের পতাকা দেখি, তাহলে তো নিজের কাছে এক্সট্রা একটু ভালো লাগবে। বিশ্বের বিভিন্ন দেশের এখানে পতাকা রয়েছে, জানি না আমাদের বাংলাদেশের পতাকা আছে কিনা। বিশ্বের বিভিন্ন যে কোনো দেশে গেলে, যদি যে কোনো স্থানে যান, তাহলে আমাদের লাল সবুজের পতাকা দেখলে আমরা বাঙালি হিসাবে আমরা সবসময় গর্ব করি। যাই হোক, এখানে প্রায় 100 দেশের উপরে, হয়তো সম্ভবত 100 দেশের উপরে এখানে পতাকা রয়েছে, প্রত্যেকটা দেশের জাতীয় পতাকা রয়েছে। তো দেখি আমি আমাদের বাংলাদেশের পতাকা আছে কিনা। এই যে দেখা যাচ্ছে এখানে ব্রাজিলের পতাকা রয়েছে, ইন্ডিয়ার পতাকা রয়েছে, ফিলিস্তিনের পতাকা রয়েছে, নিউজিল্যান্ডের পতাকা রয়েছে, সাউথ আফ্রিকার পতাকা রয়েছে, সৌদি আরবের পতাকা রয়েছে, বিভিন্ন দেশের পতাকা রয়েছে। জানি না আমাদের বাংলাদেশের পতাকা আছে কিনা, আমি একটু খুঁজতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। পাশাপাশি হচ্ছে পাকিস্তানের পতাকা রয়েছে, বিশ্বের বিভিন্ন দেশের পতাকা রয়েছে। জানি না, একটু খুঁজতেছি বাংলাদেশের পতাকা মিলে কিনা। দেখি আমাদের দেশের পতাকাগুলো বাইরে বিশ্বে, বহির্বিশ্বে গিয়ে আমাদের দেশের পতাকা মিলে কিনা। যাই হোক, এই তো পেয়ে গেছি আমাদের লাল সবুজের পতাকা। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, বিশ্বের মানচিত্রে বিশ্বের অন্যতম একটি সফল দেশ কাতারে এসে আমাদের দেশের পতাকা যদি এরকম দেখা যায় উড়তেছে, উড়তেছে, অন্যান্য দেশের সাথে, অন্যান্য বিশ্বের বিভিন্ন দেশের পতাকার সাথে, জাতীয় পতাকার সাথে যদি আমাদের জাতীয় ফ্ল্যাগটা দেখা যায়, তাহলে আমি বাংলাদেশি হিসাবে, আমি একজন প্রবাসী হিসাবে আমার কাছে এক্সট্রা একটু ভালো লাগবে। যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন আমাদের লাল সবুজের পতাকা, এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। যদি আপনাদের দেখে ভালো লাগে এবং আপনাদের দেশের প্রতি যদি মায়া থাকে, টান থাকে, ভালোবাসা থাকে, তাহলে আপনারা একটু বলে যাবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। যাই হোক, আপনারা জানেন তো আমি যে কোনো সময় যে কোনো কিছু নিয়ে আসলে ভিডিওতে চলে আসি, বিভিন্ন সময় আপনাদের জন্য সুন্দর সুন্দর, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো যাই হোক, এই ভিডিওটি আমি মনে করি আমি একজন বাংলাদেশি হিসাবে, আমি একজন প্রবাসী হিসাবে এই ভিডিওটি আমার কাছে অন্যতম সেরা একটা সুন্দর একটা ভিডিও। যাই হোক, আপনাদের জন্য একটা ভিডিও উপহার দিতে পারলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।